মার্চের শুরুতেই বৃষ্টির ভ্রুকুটি। সপ্তাহান্তে দুই বাংলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া, এমনটাই হাওয়া অফিস সূত্রে খবর। কিন্তু কোন কোন জেলা ভাসবে বৃষ্টিতে? হাওয়া অফিস সূত্রে খবর, ঘূর্ণাবর্ত রয়েছে বিহার ও সংলগ্ন এলাকায়। পশ্চিমী ঝাঞ্ঝা ঢুকেছে উত্তর পশ্চিম ভারতে। পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। নতুন করে পশ্চিমে ঝাঞ্ঝা আসবে মঙ্গলবার উত্তর পশ্চিম ভারতে। কেরল থেকে কঙ্কন পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। এর জেরে রবিবার উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে। রবিবার বৃষ্টি বাড়ার সম্ভাবনা উত্তরে। তবে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বাড়বে তাপমাত্রা। পরিষ্কার থাকবে আকাশ। দিন ও রাতের তাপমাত্রায় বাড়বে। রবিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। আগামী মঙ্গলবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা মেদিনীপুর, বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ সহ একাধিক জেলায়। জানা গিয়েছে, অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশে তুষারপাতের সম্ভাবনা। আজ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে রাজধানী দিল্লি সহ পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং উত্তরপ্রদেশে। উত্তর পশ্চিম ভারতে কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়া। জম্মু কাশ্মীর, লাদাখ সহ পার্বত্য এলাকায় প্রবল তুষারপাত ও বৃষ্টি, শিলাবৃষ্টির সম্ভাবনা।